ও মাকে যে হারে গুল দিয়ে যাচ্ছে, সুবর্ণা ওর মাকে কিভাবে গুল দিয়ে যাচ্ছে। Hello everyone, welcome to another vlog. আজকে রবিবার, আকাশের অবস্থা খুব একটা ভালো তো একদমই না, কারণ চারিদিকে কেমন বৃষ্টি বন্যা হচ্ছে আশা করি সবাই জানে। তো আমরাও জানি, কিন্তু তার সত্ত্বেও আমরা বের হব, কারণ সুবর্ণাও কাল পরশু চলে যাবে কলকাতা, ঐন্দ্রিলাও চলে যাবে ব্যাঙ্গালোর,
সস্তার ব্লগার শুরু হলো।
মানে সব কিছুতে ইন্টারাপ্ট করতে লাগে। তো ওরা ও কাল পরশু ওরা চলে যাবে, তো আমিও কাজে ব্যস্ত হয়ে যাবো।
Hello guys,
তো সেই জন্য ভাবলাম ঠিক আছে দেখা যাক, বাড়ির আশেপাশে একটু একটু ঘুরে আসি। এখন বেরোবো আমরা, দেখি কোথায় ঘোরা যায়। তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। ওই যে ওমা, ওই তোরা ম্যাচিং ম্যাচিং সিরিয়াসলি।
আমি কোইন্সিডেন্স
ওই যে বিধ্বস্ত আসছে ও।
তুই কি করে
আচ্ছা না, এত বৃষ্টির ওয়েদার, তোমরা তাও এত সেজে গুজে, মানে সিরিয়াসলি ও তো আবার সাদা ভাই, ওরা হিল স্নিকার্স আর আমি আমার
আমার জীবনে লজ্জা নেই। আমি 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 আমাকে দাও।
ওদের হিল স্নিকার্স আর আমি এটা ভাই স্টাইলিশ পার্সন। আমরা যাবো কোথায়? ট্র্যাজেডি হয়েছে যেটা ভিডিও করার টাইম। ঐন্দ্রিলা ঐন্দ্রিলা ডগি খুব ভয় পায়
आगे मेरे पीछे ডগি না, ওগুলা লেডি কুত্তা ভাই, ডগি।
সিরিয়াসলি। ও আমাকে মনে হয় যেন আমি ওকে বাঁচাবো, আমার পিছনে এমনভাবে সাপোর্ট দিয়েছিল, আমি নিজেই এত ভয় পাই। ওর চিৎকারে বেচারা কুকুরগুলো পর্যন্ত ভেঙে গেছে যে না চলে যাই আমরা। আর ও
ও না, কুত্তাগুলো আছে যে আমি ওয়াইল্ড না এ ওয়াইল্ড।
আর ও বুঝতে পারেনি যে আমাদের সাথে কি হয়েছে, আর আমিও একটু মানে মানে কি বলবো আর।
এ আবার পোজ দিয়ে বসে আছে, দেখ না কখন উঠে খ্যাক করবে দেখ।
তো একটা বেরোনোর সময় একটা ট্র্যাজেডি হয়েছে যেটা ভিডিও করা যায়নি। ও বলেছিল বলতে না, কিন্তু না বললে তো হয় না, বলতে তো হবেই। এখন আমরা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এখানেও ডগি আছে, যদি সেরকম পসিবল হয় আমরা তো দৌড় দিব।
আমার চোখটা খুব পাতলা।
ঐন্দ্রিলা জানে, ওয়েন্দ্রিলাটা ও ওর সিচুয়েশন ভীষণ ক্রিটিক্যাল হয়ে আছে সিরিয়াসলি।
ওই দিলে এখানে স্পট দে। আমার হাত এখন খুব
হচ্ছে pose like a Zara model. Seriously এটা বেস্ট ছিল। তুই তুই ওদের pose like a Zara model.
এরকম করে দেখ,
আমরা এসেছি ক্যাফে খুঁজতে, কিন্তু যতগুলো ক্যাফে দেখলাম সব ক্যাফে বন্ধ।
লঙ্কা লেবু ঝোলা গেছে
এটাও বন্ধ। ও ওখানে লঙ্কা লেবু ঝোলানো। তো আমাদের কপালটা ভীষণ ভালো, আমাদের আমরা চারটা ক্যাফে দেখলাম, চারটা ক্যাফেই বন্ধ।
ওই ওয়াও মোমোতে বসেছিল। हम लोगों का बंद मिला, सब कुछ बंद है।
কিন্তু আজকে বন্ধ কেন আমি তো এটা বুঝতেছি না। অনেক কষ্টে একটা করে ক্যাফে খুঁজে পেয়েছি, কিন্তু আমরা উল্টো ডিরেকশনে যাচ্ছিলাম ওর জন্য, সুবর্ণার জন্য।
জানি না সেটাও খোলা কিনা,
এখন যেটাতে যাচ্ছি সেটা খোলা কিনা আমরা জানি না। যদি খোলা না থাকে কি করব?
হোপ সো।
আমি তোকে মার্গদর্শন করি রে।
যদি খোলা না থাকে আমরা ওয়াও মোমোতে যাবো।
তাহলে আমরা এখানে এখানে চা বানিয়ে আমরা খেয়ে নেব।
ওয়াও মোমো প্লিজ, তোর কাছে চায়ের সমান সরঞ্জাম দে।
বড় লোক। আমরা একটা ক্যাফে খোলা পেয়েছি। মানে অবস্থা ভীষণ ক্রিটিক্যাল হয়েছিল, এখন জানি না এটা আদেও সার্ভিস পাবো কিনা, কারণ কাউকে তো দেখতে পাচ্ছি না। দেখি
আমি কফি কোল্ড কফি না,
হট কফি দাম
ক্যাপাচিনো পাবো।
নব্বই টাকা। আমরা দিন দিন কত বড় লোক হয়ে যাচ্ছি। না ঠিক আছে, কখনো কখনো একটু একটু যেতে হয়, তো এটা মনে হচ্ছে একটু বেশি এক্সপেন্সিভ। তো ঠিক আছে, আমরা পুজোতে এবার সেরকম কিছু খাইনি, তো নিয়ে নি, একটু ওয়েট করতে হবে আমাদের। একটা বেটার বুদ্ধি দিলাম, আমরা ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছি, তো ওটা আমরা বাড়িতে নিয়ে যাই, রাতে ডাল দিয়ে আলু ভাজা দেখে খেতে পারবো। ওরা হেসেই যাচ্ছে।
আবার আলু ভাজা কেন ভাই? এটাই আলু ভাজা। এই দেখ এভাবে খেতে লাগে,
ওইটাই বাড়িতে গেলে ওটা এই যে বড় লোকদের খাওয়া দেখো।
ভাই
এইভাবে খেতে লাগে তো
আর ওর তাড়া আছে বলে ও একবারে সব খেতে চায়।
नहीं नहीं तो गेंदा बना देगा मुझे।
হ্যাঁ, এই ফ্রেঞ্চ ফ্রাইসটা নিয়ে যাই বাড়ি থেকে, আলু ভাজা হয়ে যাবে, এটা হয়ে গেল, ডাল দিয়ে খেয়ে নিবো।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। তোমরা খেয়েছো? খাবে কি করে? গরিব শেষ হয়ে গেছে।
ফ্রেঞ্চ ফ্রাইজ খাই আর নে এখান থেকে নে,
না না, আমার বার্গার খেতে হবে, তারা আছে।
তোর যে কত তারা বুঝতে পারছি আমাদেরকে।
তোদের নো প্রেশার, বাট আমার সো প্রেশার।
পাটি বাংলা আলু ভাজাকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বলি, এটা হচ্ছে বড় লোক।
কফি
ঐন্দ্রিলার এতটা তাড়া, সিরিয়াসলি আমরা অনেক কষ্ট করে খেয়েছি, কিন্তু সুবর্ণা খেয়ে উঠতে পারেনি। হাতে এখনো বার্গার, আমার হাতে এখনো ফ্রেঞ্চ ফ্রাই। কফি তো আমরা কফি আমরা ঠান্ডা জল ভেবে খেয়ে নিয়েছি ওটাকে।
সামনে চলে না না, ক্যাপাচিনোই ছিল।
সিরিয়াসলি এটা ছিল আমাদের ভীষণ তাড়াহুড়ো, ওই যে ও খাচ্ছে এখনো, ও খাওয়া শেষ করতে পারেনি, আমরা খেয়ে নিয়েছি।
খুবই তাড়াহুড়ো।
তো আজকে আমরা বিকেলটা খুব তাড়াহুড়োর মধ্যে মজা করেছি, খুব ভালো ভালো সিন হয়েছে, খুব ভালো ভালো মজা হয়েছে। প্রথমত তো ডগি, তারপরে খাওয়া। আমাদের সন্ধ্যেটা তো ভীষণ ভালো কাটলো, তাই না? কেমন কাটলো তোমার? তাড়া তাড়াহুড়োর মধ্যে কাটলো।
ফ্যাবুলাস।
তোমার কেমন কেটেছে মামুনি?
এতটাই তাড়া যে খাবারটা গলাতে নিচে যাবে না এখন।
ও ও চকলেট রোল दे दो, चॉकलेट रोल। तेरे वास्ते मैं फलक से चाँद लेके आऊंगा, गाना सुना।
বারবার ওকে ফোন করে যাচ্ছে, কথাটা বলতে দিবি? ও মাকে যে হারে গুল দিয়ে যাচ্ছে, সুবর্ণা ওর মাকে কিভাবে গুল দিয়ে যাচ্ছে।
আমরা ক্যাপুচিনো খাচ্ছি, তোর মাকে বলছি
আম্মা টোটোতে,
নাম্বার জাস্ট নাম্বার।
মা মিষ্টি নিছো না?
ভাই মাকে ও কি হারে গুল দিচ্ছে।
মিষ্টি নিবো।
তো ফাইনালি সুবর্ণার খাওয়া শেষ। সুবর্ণা, তোমার খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ ভাই, ফাইনালি আমরা ক্যাফে নাইনটি এনে গেছি, কিন্তু ক্যাফে থেকে রোডে চলে এসেছি, রোডে এসে আমরা খেয়েছি, ক্যাফে ছিল না ওটা। খাবো একটু তাড়াতাড়ি চল।
তুমি? ওর লাইফে অনেক তাড়া, ওর মাকেও যে হারে গুল দিচ্ছে।
হ্যাঁ
তো আমাদের সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো তাড়াতাড়ির মধ্যে। তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও প্লিজ।
এই ফটো ভালো আসছে না? এই ফটো ভালো আসছে।
ব্লার করে দিলে ভালো।
Watching, bye bye.
হ্যাঁ।